রুবিনা কুকিংয়ে দারুণ মজাদার recipe আসা হয়েছে। হেলদি পিঠা বানাবো ডিম দিয়ে। আমি পিঠা দেবে খেলে বাচ্চারা পর্যন্ত স্কুলে গেলে স্কুলে টিফিনে দিতে পারবে বানিয়ে বাড়িতে। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, নিয়েছি ডিম, শসা কুচোনা, পেঁয়াজ কুচোনা, টমেটো কুচোনা। তোমরা পারলে লঙ্কা কুচোনা দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে বাচ্চারা খাবে তো আমি তাই লঙ্কা কুচোনা নিই না। এখানে আমি ময়দাতে দিয়েছি লবণ, দিয়ে দেবো জল। ভালো করে ময়দাটাকে ফেটে নেবো। ভালো করে ময়দাটা আমার ফাটা হয়ে গেলে আমি এরপর দিয়ে দেবো চিনি। দিয়ে দেবো এক দেড় চামচ চিনি। দিয়ে দেবো একটা ডিম ভেঙে। ডিমটা দিলে, চিনিটা দিলে খাবারটা আরও টেস্টি হবে বন্ধুরা। আবারও ভালো করে ফেটে দেবো ডিম দিয়ে চিনি দিয়ে। ভালো করে আমার ফাটানো হয়ে গেছে। বাকি চারটে ডিম আমি একটা পায়লায় ভেঙে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি পায়লা। ডিমগুলো আমি ভেঙে ভেঙে পায়লায় রেখে দেবো। এইভাবে সব ডিমগুলোকে ভেঙে নেবো। আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ, ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে নেড়ে ছেড়ে দেবো।
ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে। এখানে কিছু মশলা দিয়ে হলদি আর নুন দিচ্ছি। বেটার আমি দিয়ে দেবো কড়া করে। আবারও একটা আমি করে নেবো। দেখো বন্ধুরা, এইভাবে করে নিতে হবে। আমি কড়াতে করতেছি, তোমরা পারলে চাটুতে করতে পারো বা নষ্টের যে কড়া পাওয়া যায় অত করতে পারো। এইভাবে সবগুলো করে নেবো। দেখো বন্ধুরা, সবগুলো আমার হয়ে গেছে। কতগুলো হয়েছে দেখো বন্ধুরা, একদম পাতলা পাতলা। এগুলো চিকেন কষা দিয়েও খেতে খুব সুন্দর লাগবে। আমি এখানে দিয়ে দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, আর দিয়ে দেবো ডিমের ভুজিয়া। এভাবে মুড়ে দেবো। দিয়ে দেবো একটু আটা মাখানা, ময়দা মাখানা। এভাবে চিপকে দিতে হবে। সবগুলো এভাবে আমি করে নেবো। কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, এইভাবে ভেজে নেবো।
দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেবো এইভাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটা। আবার আমি দিয়ে দেবো। এইভাবে সবগুলোকে ভেজে নেবো। আবার ভাজা হয়ে গেছে, এবার নাম করিয়ে নেবো এগুলো। অবশ্যই আপনারা এই ভিডিওটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই খাবে। দেখো বন্ধুরা, ভেঙে দেখলাম ভেতরে আছে ডিমের ভুজিয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবেন।